নির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, মাত্র পঁয়ত্রিশ দিনের মাথায় এই উখিয়ার এবং টেকনাফের সাবেক সংসদ সদস্য ইয়াবা বদির চক্রান্তে আমাদের প্রিয় নেতাকে ক্ষমতার মসনদ থেকে বিদায় নিতে হয়েছিল। আল্লাহর গজব, আল্লাহর ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। গত উপজেলার নির্বাচন যে প্রধান নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন বিনা নির্বাচন ওই নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছেন, গতকালকের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আজকে তাকে ক্ষমতার মসনদ থেকে বিদায় নিতে হয়েছে। আমার এইভাবে প্রত্যেকটি জিনিসের বিচার করা হবে। আমি সরোয়ার জাহান চৌধুরীকে বলবো, আজকে এই উখিয়া উপজেলায় শত শত ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি হয়েছে। আপনাকে এবং সুলতান মাহমুদ চৌধুরীকে তদন্ত কমিটি করে উখিয়া কোটবাজার মোর্চায় অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আমরা দেখেছি। তাদের কথাবার্তা বেশি হয়ে গেছে। ফেসবুকে ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্রদের বিরুদ্ধে তারা ফেসবুকে বেশি বাড়াবাড়ি করছে। এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে চিহ্নিত করে তাদের মুক্তিযুদ্ধ সনদ বাতিল করতে হবে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি প্রশাসনের কাছে জোর দাবি আদায় দাবি জানাচ্ছে, আজকে উখিয়া স্টেশনের দক্ষিণোত্তরে যে পাঁচতলা ছয়তলা বিল্ডিং রয়েছে, সবাই বেশিরভাগ ইয়াবা ব্যবসায়ীদের, আওয়ামী লীগের যে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ছিল তারাই ব্যবসা করছে, তারা অস্ত্রের ব্যবসা করছে রোহিঙ্গা ক্যাম্পে। আমি উখিয়া থানার ওসি মহোদয়কে বলবো, আমি যত শীঘ্রই তাদের তালিকা করে তাদের আইনের আওতায় আনতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।